একবার ফাঁসি দিলে তো হবে, মানে জায়েজ হয় না, একবার ফাঁসি দিলে তো হচ্ছে না। উনি তো মানবতা বিরোধী অপরাধ করেছেন, ওনার বিচার চাইবো আমি। একটা মানুষকে মেরে ফেলে, আমি বুঝাইতেছি যে উনি যে অপরাধটা করেছেন এটা একবার ফাঁসি দিলেই যে শেষ, মরেই গেল, কিন্তু মানুষকে যে আয়নাঘর থেকে শুরু করে যে জুলুম করেছেন এটা হয় না। ঢালাওভাবে তো একদম বলা যাবে না যে আওয়ামী লীগের ভিতরে সবই খারাপ, একজন হলেও তো ভালো আছে, ওই একজন নিরপরাধ মানুষ যেন আমাদের ধারা বৈষম্যের শিকার না হয়। সাধারণ ক্ষমা করলেই তো হবে না, প্রত্যেককেই বিচারের আয়ত্তে আনতে হবে। উনি সাধারণ ক্ষমতা মানে ক্ষমা করতেই পারেন ওনার উদারতার জায়গা থেকে, ওনার দৃষ্টিভঙ্গি থেকে, ওনার নৈতিকতা থেকে, কিন্তু আমরা সাধারণ ক্ষমা এমনি এমনিতে করতে পারি না। আমাদের শহীদ হয়েছে, আমাদের চোখের সামনে রক্ত দেখেছি, আমার চোখের সামনে ভাই বোনেদের লাশ দেখেছি, আমরা তো সাধারণ ক্ষমা করতে পারি না। শুধু উনি না, অনেকেই হয়তো বলেছেন যে আওয়ামী লীগকে পুনরায় ঢালাওভাবে সাজাতে হবে। শুধু জামাতের আমির বললে হবে না, যারা এখনো দোসর আছেন তারা অনেকেই বলতেছেন যে আওয়ামী লীগকে ঢালাওভাবে গুছায়া আবার মাঠে নামাও। আমরা বলবো, আমরা যারা 24-এ আন্দোলন করেছি, সেটা যে কোনো রাজনৈতিক দল হোক, যারাই অন্যায়কারীদের আশ্রয় দিবে ছাত্র সমাজ সেখানেই প্রতিবাদ গড়ে তুলবে। যেখানেই প্রতি বিপ্লব, সেখানেই বিপ্লবের জন্য আমরা সবসময় প্রস্তুত।
মানে আওয়ামী লীগকে ক্ষমা করার মতো পরিস্থিতি কি এখন আর আছে?
তা আমি বলতে চাই, প্রত্যেকটা রাজনৈতিক দলেই তো কিছু ভালো মানুষ আছে, হ্যাঁ, তো যারা খারাপ মানুষ তাদেরকে বিচারের আয়ত্তে আনতে হবে, বিচারে এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। ঢালাওভাবে তো একদম বলা যাবে না যে আওয়ামী লীগের ভিতরে সবই খারাপ, একজন হলেও তো ভালো আছে, ওই একজন নিরপরাধ মানুষ যেন আমাদের ধারা বৈষম্যের শিকার না হয়, কারণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা একজনের প্রতিও যেন বৈষম্য না হয়।
তাহলে সাধারণ ক্ষমাটাকে কি বলবেন?
সাধারণ ক্ষমাটা যে উনি করেছেন, উনি ওনার রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে করেছেন। আমরা সাধারণ ছাত্র, আমি কোনো রাজনৈতিক দলের না।
আপনি কি মনে করেন?
উনি সাধারণ ক্ষমা করেছে, কিন্তু সাধারণ ক্ষমা করলেই তো হবে না, প্রত্যেককেই বিচারের আয়ত্তে আনতে হবে। উনি সাধারণ ক্ষমতা মানে ক্ষমা করতেই পারেন ওনার উদারতার জায়গা থেকে, ওনার দৃষ্টিভঙ্গি থেকে, ওনার নৈতিকতা থেকে, কিন্তু আমরা সাধারণ ক্ষমা এমনি এমনিতে করতে পারি না। আমাদের শহীদ হয়েছে, আমাদের চোখের সামনে রক্ত দেখেছি, আমার চোখের সামনে ভাই বোনেদের লাশ দেখেছি, আমরা তো সাধারণ ক্ষমা করতে পারি না। বা আসলে তো এই আন্দোলনটা যখন শুরু হয়েছে জুলাইয়ের 1 তারিখ থেকে, তো আন্দোলনটা মানে ক্রিটিক্যাল মুভমেন্টে দাঁড়াইছে হলো আপনার জুলাইয়ের 8 মানে 16 থেকেই দাঁড়াইছে, যেদিন আবু সাইদ ভাইকে মারা হয়েছে, কিন্তু পুরো বাংলাদেশে ছড়ায় গেছে 18 জুলাই। 18 জুলাই থেকে যে 28শে জুলাই, এই 10 দিন যদি মানে আপনারা দেখতেন সংবাদকর্মী থেকে শুরু করে এমন কেউ নাই যে এই আন্দোলনে দৃশ্যগুলো দেখে নাই, নেট বন্ধ করে কি পরিমাণ হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এই ভিডিওগুলো এখন একটার পর একটা 30 সেকেন্ডের 20 সেকেন্ডের যে ক্লিপ আসে, সাধারণ জনগণ দেখতেছে আমাদের সাথে কি হয়েছে, আশুলিয়ার থানাতে কিভাবে আমাদের ভাই বোনদের পুড়িয়ে দেওয়া হয়েছে আপনারা দেখেছেন। তো এত কিছুর পরে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমরা বলবো না যে স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতাটাকে আমাদের রক্ষা করতে হবে, কারণ আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা সেই কঠিন রে ভালোবাসলাম।
এই সরকারকে কাছে কি প্রত্যাশা করেন বা আগামী দিন আপনারা কেমন রাষ্ট্র দেখতে চান নতুন প্রজন্ম হিসাবে?
নতুন প্রজন্ম হিসেবে এই বাংলাদেশ একাত্তরে যেই বাংলাদেশে সবাই থাকবে, কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ থাকবে। এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার, আস্তিক নাস্তিক সবার, এখানে সবাই সবার মতাদর্শ তুলে ধরতে পারবে। এই বাংলাদেশ সবার হবে। এখানে কারো মতামত প্রকাশ করতে গিয়ে যে একজনকে দেখলাম যে উনি কি জানি বলেছেন, ওনাকে সেনাবাহিনী নিয়েছে, ওনাকে মেরেই ফেলছে, এটা না, উনি একটা অন্যায় করছে, ওনাকে বিচার বিভাগে নেওয়া হোক, বিচার বিভাগে তদন্ত করে ওনাকে শাস্তি দেওয়া হোক, কারণ আমাদের বিচার কাঠামো আছে। যদি এভাবে আপনি একটা ভুল করলেন, আমরা সবাই মিলে ধরে আপনাকে মেরে ফেললাম, তাহলে বোঝা যাবে আমার দেশে বিচার ব্যবস্থা নাই। সো আমরা এটা চাই না। Thank you.
আরেকটা বিষয় হচ্ছে মানে জাতীয় সঙ্গীত নিয়ে একটা প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়াতে, যে আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই অনেকে বলছে, আপনিও কি সে মতের সাথে?
হ্যাঁ, না, সেটা যদি দিয়ে থাকে উনি পদত্যাগ কি করবেন? পদত্যাগের আগে কেন উনি একটা দলকে শুধু দিল, নিবন্ধন দিল, অনেক বেশ কিছু দলকে দিয়েছেন। তাই উনি পদত্যাগ করবেন, নতুন কেউ আসবেন, তখন নতুনভাবেই সবকিছু নিবন্ধন দিয়ে যেতে পারতেন। উনি পদত্যাগ করার আগে আগে তাড়াহুড়ো করে কেন? এটা প্রশ্ন জাগে আমার সাধারণ শিক্ষার্থী হিসেবে, আমার সবার কাছে প্রশ্ন। ওনাকে বিচারের আয়ত্তে আনতে হবে। 2000 2500 মানুষ, ছাত্র জনতা, রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ মারা গেছে। উনি তো মৃত্যুদণ্ডের আসামি, ওনাকে বিচারের আয়ত্তে এনে একবার ফাঁসি দিলে তো হবে, মানে জায়েজ হয় না, একবার ফাঁসি দিলে তো হচ্ছে না। উনি তো মানবতা বিরোধী অপরাধ করেছেন, ওনার বিচার চাইবো আমি। একটা মানুষকে মেরে ফেলে, আমি বুঝাইতেছি যে উনি যে অপরাধটা করেছেন এটা একবার ফাঁসি দিলেই যে শেষ, মরেই গেল, কিন্তু মানুষকে যে আয়নাঘর থেকে শুরু করে যে জুলুম করেছেন এটা হয় না। উনি এতটাই মানবতা বিরোধী অপরাধ করেছেন, আমি আপনাকে সেটা বোঝানোর চাইতেছি।